তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজ তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 এর সিলেবাস অনুযায়ী তোমাদের গণিত আছে 81 পৃষ্ঠা থেকে 155 পৃষ্ঠা। তো আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং 89 অঙ্ক নং 4 নিয়ে আজ আমি আলোচনা করব। তাহলে দেখো, তোমাদের 4 নম্বর অঙ্কটিতে একটি প্রশ্ন আছে, সেই প্রশ্নটি কি চলো পড়ি। দেখো, প্রশ্নটিতে দেওয়া আছে একটি থাকে 42টি বই রাখা যায়, এরূপ দুইটি থাক ভর্তি বই আছে, এছাড়া আরও 8টি বই আছে, মোট কতগুলো বই আছে? তাহলে দেখো, এই অঙ্কটি আমি সমাধান করছি। প্রথমে আমি লিখব যে একটি থাকে বই রাখা যায়, একটি থাকে বই রাখা যায় 42টি, অতএব দুইটি থাকে বই রাখা যায় 42 গুণ 2টি। এবার আমরা কি করব? গুণ করব। তাহলে দেখো, গুণ করলে ফলাফলটি কি বের হয়? দেখো, এবার 2 দুগুণে কত হয়? 4, 4 দুগুণে 8, তাহলে 84টি। তাহলে এখন দেখো লিখবো, এখন দুইটি থাকে বই রাখা যায়, দুইটি থাকে বই রাখা যায় 84টি। তো দেখো, দুইটি থাকে বই রাখা যায় 84টি, তাহলে 8টি আরও লিখবো, আরও বই আছে, আরও বই আছে 84 নিচে লিখবো 8টি। এখন কি করব? যোগ করব। তাহলে চলো যোগ করি। দেখো, 8 আর 4 যোগ করলে হয় 12, তো 12-র 2 হাতে আছে 1, 1 আর 8 হচ্ছে 9, 92টি, 92টি। এখানে লিখবো মোট বই আছে, মোট বই আছে 92টি। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে 92টি বই। তো দেখো, এই হচ্ছে আমাদের 4 নম্বর অঙ্কটির উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজ এই পর্যন্তই, বিদায়।